হে গাইস, তোমরা কেমন আছো? আমি আবার একটা ছোট্ট করে একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। তো আশা করি তোমাদেরকে সবাই আমার ভিডিওটা ভালো লাগবে। তো চান করে পূজা দেওয়ার পর আমার ঘরের কাজ শুরু হয়ে গেছে। ঘরটা মোছার পর আমি পাপোশগুলো লাগিয়ে দিলাম, এগুলো আমি নিজে বানিয়েছি। আর বালতিগুলো নিয়ে চলে যাব আমি উপরে। উপরে যাওয়ার পর আমি আবার এসেছি মোবাইলটা নিতে, কারণ আমি একা একা যেহেতু ব্লগটা শ্যুট করছি, তো মোবাইলটাও আমাকেই নিয়ে যেতে হবে একবার এসে। তো একটা বালতিতে কাপড় ছিল, আর একটা বালতিতে আমি ওই যে ঘর মোছার নোংরা জলটা, তো আমি কাপড় চোপড় ধুয়ে দুপুরে রান্না বসাবো। আর আজকে একটা চমৎকার হয়ে গেল কি, আজকে আমার হাজব্যান্ড বললো চলো একটু তোমাকে বেড়াতে নিয়ে যাই। কারণ কি কোনোদিনও আমাকে বেড়াতে নিয়ে যায় না, সময় পায় না মানুষটা, তার জন্য আমিও কোনোদিন বলি না যে চলো আমাকে বেড়াতে নিয়ে যাও। তো আজকে যেহেতু নিজেই বললো চলো বেড়াতে যাব, তো চলো। কারণ আমি সারাদিন ঘরের ভিতরেই থাকি, কোথাও নিয়ে যাওয়ার সময় পাই না। তো আজকে আমরা এই যে রেডি সেডি হয়ে চলে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। তবে কোথাও যাব না, একটু জাস্ট একটু বাইরে ঘুরে কোথাও চলে আসবো কিছু খেয়ে দিয়ে। তো আমার হাজব্যান্ড আমার জন্য বাইরে অপেক্ষা করছে। আজকে একটু আমি বেশি হ্যাপি হয়ে গেছি, কারণ কি আমি অনেক দিন পর কোথাও ঘুরতে যাচ্ছি, মানে কি হাজব্যান্ডের সাথে কোথাও বেড়াতে যাচ্ছি। যাই হোক, কাছেও গেলেও তো তাও হাজব্যান্ডের সাথে যাচ্ছি, সেটাই আমার জন্য অনেক খুশির ব্যাপার। তবে সেই দিনটা কবে আসবে আমি জানি না যে হাজব্যান্ডের সাথে অন্য কোথাও অনেক দূরে ঘুরতে যাব, সেদিনটা আসবে কি না তাও জানি না। তবে তোমরা সাপোর্ট করলে হয়তো একদিন আমি নিজের ইচ্ছে মতো কোথাও ঘুরতে বা বেড়াতে যেতে পারবো। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তোমরা সবাই সুস্থ থাকবা। Bye bye.